এসএসসি রেজাল্ট প্রকাশ কবে সে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে খুবই শীঘ্রই প্রধানমন্ত্রী। আজকে আমরা এই বিষয় নিয়ে তোমাদেরকে জানাই, কারণ বর্তমানে প্রধানমন্ত্রী কিন্তু থাইল্যান্ড সফর শেষ করে দেশে ফিরেছেন। এক্ষেত্রে আমরা সম্ভাব্য যে সময় তালিকা জানিয়েছিলাম সেখানে কিন্তু প্রধানমন্ত্রী সিদ্ধান্ত গ্রহণ করবেন। সেই সিদ্ধান্তের জন্য কিন্তু এখন আর কোনো বাধা নেই, এখন যে কোনো মুহূর্তে সিদ্ধান্ত হইতে পারে। আমরা একটু তোমাদেরকে তার আগে বলে রাখছি যে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু একটা নোটিশ প্রকাশ করে তোমাদের রেজাল্ট প্রকাশের যে গুজব বা এই বিষয়গুলো জানিয়েছে। খুব সহজে দ্রুত এসএসসির রেজাল্ট যদি তুমি দেখতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে এসএসসির রেজাল্ট লিখে সার্চ করে ফার্স্ট যে অ্যাপস পাবা সেটা ইনস্টল করে নাও এবং এখানে তুমি রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, পিডিএফ বানিয়ে সেটা সেভ করতে পারবা। বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট তুমি কিন্তু এখানে দেখতে পারবা। তাছাড়া এসএমএস এর ফরম্যাট পুরো বানানো আছে, তোমরা শুধু সিলেক্ট করবা এবং সেন্ড করবা। এক অ্যাপসের মধ্যে সব পেয়ে যাবা। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা। শিক্ষা মন্ত্রণালয় যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করার নিউজগুলো দিবে তখন ঢাকা বোর্ডের ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ করার মাধ্যমে জানাবে। তোমরা ঠিক এই জায়গায় নোটিশটা পাবা, বা তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা যখনই নোটিশ দিবে রেজাল্ট প্রকাশ করার তখনই আমরা তোমাদেরকে জানাবো। এর আগে ফেসবুক সব বিভিন্ন জায়গায় যদি কোনো তারিখের কথা বলা হয় সেটা সম্পূর্ণ ভুয়া বলে তোমরা আগে বুঝে নিবা, কারণ কোনোভাবেই শিক্ষা মন্ত্রণালয় থেকে তারিখ প্রকাশ না করলেও বা এখানে নোটিশ দেখাবে এবং নোটিশে কিন্তু ইদানিং আমরা দেখছি প্রচুর ভুয়া নোটিশ বানাচ্ছে। তো এখানে তোমরা যদি নোটিশ প্রকাশের কথা আসে হয় ইউটিউব চ্যানেল সার্চ করবে আমাদের, আর নয়তো তোমরা সরাসরি বোর্ডের ওয়েবসাইটের এই কর্নারটা দেখবে, এসএসসি কর্নার, এখানে তোমরা নোটিশ পেয়ে যাবা। সে একটা বিষয়। এখন রেজাল্ট প্রকাশ কবে হইতে পারে বা সম্ভাব্য সময়টা আমরা কবে জানবো এ ব্যাপারে নিয়ে যদি কথা বলি, দেখো গত কয়েকদিন আগে আমরা জেনেছিলাম যেখানে বলা হয়েছে 9, 10, 11 এই তিনটি তারিখ যে কোনো একটি ফলাফল প্রকাশের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে, তবে সবকিছু নির্ভর করছে প্রধানমন্ত্রীর সম্মতির উপরে। তো এখানে কিন্তু 9, 10, 11 তিনটা তারিখ প্রধানমন্ত্রীর কার্যালয়ের কাছে ইতিমধ্যে আন্তঃশিক্ষা সমন্বয় কমিটি থেকে প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ প্রস্তাব চলে গেছে অলরেডি তিনটি তারিখ। এখন এখান থেকে প্রধানমন্ত্রী সম্মতি প্রদান করবে যে কোনো একটাই। প্রধানমন্ত্রী তো থাইল্যান্ড বসে এগুলো সম্মতি দিতে পারতেন না এবং তিনি কিন্তু অলরেডি দেশে এসেছেন। আমরা আজকে দেখছিলাম যে প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফর করে দেশে ফিরেছেন এবং থাইল্যান্ডে তার 6 দিন ব্যাপী সরকারি সফর ছিল। এখন আপাতত প্রধানমন্ত্রী দেশে বিভিন্ন জায়গায় তার অনুষ্ঠান, সভা, সমাবেশ কিছু থাকতে পারে, সব মিলিয়ে তারা 9, 10, 11 3 দিনের মধ্যে যে কোনো একদিন ফলাফল প্রকাশ করবে। এখন এখানে 9 তারিখ হচ্ছে তোমার বৃহস্পতিবার, 10 তারিখ শুক্রবার, 11 তারিখ শনিবার। সম্ভাব্য ডেট হচ্ছে 11 তারিখ ফলাফল প্রকাশ করা হইতে পারে, কারণ যেহেতু শনিবার ভালো একটা দিন প্রকাশ করা হইতে পারে, যেহেতু অফিস ডেও আছে। আর নয়তো 9 তারিখ শুক্রবার ফলাফল প্রকাশ করার সম্ভাবনা খুবই কম, কিন্তু প্রধানমন্ত্রী যদি খুব ব্যস্ত থাকে 9 তারিখ এবং 11 তারিখ, তবেই 10 তারিখ ফলাফল প্রকাশ করতে পারে। তার আগে 10 তারিখ ফলাফল প্রকাশ করার সম্ভাবনা খুবই কম। এবং তোমাদের বলে রাখি, তোমাদের ফলাফল প্রকাশ করার দিন কিন্তু অনেক বড় একটা আনুষ্ঠানিকতা হবে, চাইলে যখন তখন কিন্তু ফলাফল দিবে না, একটা আনুষ্ঠানিকতা বিষয় রয়েছে। সো এখানে অনেক কিছুর উপর নির্ভর করছে। যাই হোক, ফলাফল যখন প্রকাশ করবে তখন আমরা তোমাদেরকে আরও বিস্তারিত বিষয় জানাবো এবং কয়েকদিনের মধ্যে সর্বোচ্চ 2 থেকে 3 দিন বা এই সপ্তাহের মধ্যেই তোমরা হয়তো বা জানতে পারবা তোমাদের পরীক্ষার রেজাল্টটা তোমরা কবে পেতে যাচ্ছ এবং তোমাদের সব ডিটেলসগুলো আমরা সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দিব। রেজাল্ট প্রকাশের পরে কিন্তু তোমাদের কলেজ ভর্তি সকল তথ্যগুলো পেতেও আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।